একদিনে 78 জন মানুষ জীবন দিয়েছে। সারা বিশ্বের কোথাও এই রেকর্ড নাই। 5 দিনে 248 জন মানুষ জীবন দিয়েছে। সেই জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে হায়াতে রেখেছিলেন 13 বছর। জালিমেরা সেটাও সহ্য করতে পারে নাই। যখন তারা মনে করেছে আর ক্ষমতায় থাকার সুযোগ নাই, যে কোনো মুহূর্তে পালিয়ে যেতে হবে, সেই মুহূর্তে তারা কারাগার থেকে মিথ্যে কথা বলে হাসপাতালে নিয়ে এসে হার্ট অ্যাটাকের কথা বলে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করেছে। এটা সাধারণ মৃত্যু ছিল না, সাধারণ এবং স্বাভাবিক মৃত্যু ছিল না। একজন হার্ট অ্যাটাকের পেশেন্ট হুইল চেয়ারে বসে না, তাকে কিভাবে নিয়ে আসা হয়? স্ট্রেচারের শোয়ায় নিয়ে আসা হয়। একজন হার্ট অ্যাটাকের পেশেন্ট এত সুন্দর করে সালাম দিতে পারে না। একটা হার্ট অ্যাটাকের পেশেন্ট এত সুন্দরভাবে এত মিষ্টি মধুর হাসি দিতে পারে না। তিনি এই হাসি দিয়ে বুঝিয়ে গেছেন, 13 বছর নয় 26 বছরও যদি জেলের মধ্যে বন্দি রাখো তবুও সাইদির মাথা নত হবে না। তাকে কোনোভাবেই আপোষে আনা যায় নাই। বারবার তাকে অফার দেওয়া হয়েছে, আসেন জামাত ছেড়ে দেন, নতুন দল করেন, মামলা সব উঠায় নেওয়া হবে। কিন্তু তিনি রাজি হন নাই, আপোষ করেন নাই। একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য তার জীবনকে বিলিয়ে দিয়েছে। ফেসবুকে দেখেন নাই হাসপাতালের বেডের মধ্যে বসে আছেন, দেখেন নাই এরকম বসা অবস্থায় এইভাবে মানুষ ব্যাস চলে গেল, কোনো রোগ নাই শোক নাই। 13 বছর বন্দী ছিলেন, একটা মুহূর্তের জন্য, একটা মুহূর্তের জন্য বলে নাই কষ্টে আছি। যে অবস্থায় আছেন, যে অবস্থায় ছিলেন, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করেছেন, আলহামদুলিল্লাহ। এই যে শীতের সময় আমরা বাসায় তো ঘুমাই, দরজা বন্ধ করে দিই, জানলা বন্ধ করে দিই, তারপরে কম্বল মুড়ি দিই নাকি? আর জেলখানায় গেছেন না, দরজা আছে? দরজা নাই। ওই শীতের মধ্যে, ওই শিকের মধ্যে থেকে কনকনে ঠান্ডা বাতাসের মধ্যে ঘুমিয়েছেন, তবুও বলেন নাই কষ্টে আছি, তবুও বলেন নাই কষ্ট হচ্ছে, তবুও বলেন নাই আসেন আপোষ করি, করেন নাই। ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহকে খুশি করার জন্য।
আমরা কি সেরকম সফল হতে চাই? সফল হতে চাই? প্রতিটি মানুষ তার জীবনে সফল হতে চায়। যে ক্লাস ওয়ানে পড়ে সে টুতে উঠতে চায়, পাশ করতে চায়। যে ক্লাস টেনে পড়ে সে ম্যাট্রিক পাশ করতে চায়। যে মাস্টার্সে পড়ে সে পাশ করে বিসিএস পরীক্ষা দিতে চায়। পাশ করে বিসিএস পরীক্ষার পরে চায় একটা সরকারি চাকরি, ভালো পোস্টিং। নাকি যিনি রাজনীতি করেন তিনি মেম্বার হতে চান, চেয়ারম্যান হতে চান, এমপি হতে চান, মন্ত্রী হতে চান। কিন্তু পরবর্তী কি দেখা যায়, পিএইচডি ডিগ্রি করা মানুষও কোথায় যায়? বৃদ্ধাশ্রমে চলে যায়। তাহলে কি সফল হলো? সফলতা আছে? আবার মন্ত্রী ছিলেন, বাংলাদেশে সব থেকে বেশি সময় ধরে মন্ত্রিত্ব করেছেন, এমনও মানুষ দেখেছি মন্ত্রিত্ব করার পরে হুইল চেয়ারে ঘোরেন, না স্ত্রী আছে না সন্তান আছে, নার্সরা দেখতেছেন। সফল হলেন? চিনেন তাকে? আবুল মাল আব্দুল মুহিত 9 বছরের বেশি সময় ধরে অর্থমন্ত্রী ছিলেন, কিন্তু শেষ জীবনে একা একা কাটিয়েছেন। সফল হলেন? সফল হন নাই। আবার কোরআনের বিপক্ষে থাকলে কি হয় দেখবেন, যিনি আপনাদের কোরআনের পাখি আল্লামা সাইদির বিরুদ্ধে ফাঁসির রায় লিখলেন, তার অবস্থা কি হয়েছে? ফাঁসি দিতে চাইলেন, আর তার গলায় দেখলাম গরু ছাগলে বাঁধে যে দড়ি, সেই দড়ি দিয়ে টেনে টেনে নিয়ে গেলেন। অনেক মর্যাদাবান হয়েছেন নাকি? ওই ঝিনাইদার এমপি, ঝিনাইদহ না, ওই যে আজিমুর আনার, হ্যাঁ, আনোয়ারুল আজিম, আনোয়ারুল আজিম, তিনি 28শে ফেব্রুয়ারি রায়ের পরে মিষ্টি মিলিয়েছেন, মিছিল করেছেন, মিছিল করে জনসভা করে বলছেন রায় অতি দ্রুত সময়ের মধ্যে কার্যকর করতে হবে এবং সাইদির দাফন বাংলার মাটিতে হবে না, দিতে দেওয়া হবে না। কোরআনের বিপক্ষের মানুষ, তার কোথায় এক দাফন হচ্ছে? কোথায়? টয়লেটের কমোডের মধ্যে। অনেক মর্যাদা পাইছেন নাকি? আমার মায়া লাগে, খারাপ লাগে, বলতে হলো বাধ্য হয়ে। এটা একটা দৃষ্টান্ত, শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য বলতে হলো যে আমরা কোরআনের বিপক্ষে থাকলে আমাদের অবস্থা হবে তাই, আর কোরআনের পক্ষে থাকলে কি হয়? কোরআনের পাখির নাম বললে এখনো মানুষের চোখে পানি চলে আসে।
কোরআনের পাখিকে যেখানে দাফন দেওয়া হয়েছে, আপনারা তো জানাজায়ও যেতে পারেন নাই, কিন্তু অনেকে গেছেন, অনেকে যেতে পারেন নাই, কিন্তু তার কবরকে জিয়ারত করার জন্য গোটা বাংলাদেশ থেকে মানুষ যায়, প্রতিদিন যায়। আজকেও আমি গেলাম, 2-2.5 হাজার মানুষ দেখলাম শুধু জিয়ারতের জন্য আসছে। কোরআনের জন্য কি মর্যাদাবান হয় না সম্মানিত হয়? কোরআনের বিপক্ষে থাকলে আবার জীবনে যদি, এই জীবনে যদি সফল হতে পারেন কোরআন দিয়ে, একইভাবে যে মানুষটাকে কোরআনের পাখি বলেন, ওই মানুষটা দোয়া করি আল্লাহ তাআলা জান্নাতে সবুজ পাখি হবেন ইনশাআল্লাহ। আমরাও হতে পারি, আমরাও একই রকম সম্মানিত হতে পারি, একই রকম সফল হতে পারি, একই রকম মর্যাদাবান হতে পারি। কারণ ওই একমাত্র আল্লাহর ইবাদত করলেই খুশি করা যায়। আল্লাহ তো একটাই নাকি? ওই এক আল্লাহ আর এক কোরআন। ওই আল্লাহকে খুশি করেন, কোরআন ধরেন, আল্লাহ খুশি হবেন। খুশি হলেই আপনার রাস্তা কোথায়? সম্মানের রাস্তা, মর্যাদার রাস্তা। আমরা রাজি আছি? কোরআন ধরতে রাজি আছি? আমরা কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে আমার পরিবারকে গঠন করব। আমার পরিবার গঠন হলে আমার সমাজ গঠন হবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা বলতে চাই, কোরআনের পাখি আল্লামা সাঈদী একটি অস্বাভাবিক মৃত্যুর মাধ্যমে দুনিয়া থেকে বিদায় নিছেন, একটি সুন্দর হাসির মাধ্যমে। কিন্তু তিনি তার মাহফিলের শেষে একটি কথা প্রায়ই বলতেন, প্রায়ই বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। মনে আছে আপনাদের? সেই কোরআনের রাজ কি প্রতিষ্ঠা হয়েছে? তিনি কি সেই কোরআনের রাজ প্রতিষ্ঠা অবস্থায় দেখে যেতে পেরেছেন? তিনি তো এই সুন্দর ব্যবস্থাটাও দেখে যেতে পারেন নাই। এখন এই কোরআনের রাজ প্রতিষ্ঠার দায়িত্ব কার? আমরা কি এই দায়িত্ব নিতে রাজি আছি? রাজি আছি? কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য কি করতে হবে? জীবন দিলে তো শেষই হয়ে গেল, কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে কিভাবে?
কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে কিভাবে? কোরআনের পক্ষে থাকতে হবে, কোরআনের পক্ষে মানুষকে দাওয়াত দিতে হবে, কোরআনের পক্ষে রায় দিতে হবে। যারা নির্বাচন আসলে ভোটের আগে বাংলাদেশকে মালয়েশিয়া, সিঙ্গাপুর বানাতে চায়, তারা কানাডায় বেগমপাড়া বানায়, তাদের পক্ষে থাকবেন নাকি কোরআনের পাখি এমপি হওয়ার পরও টিনের ঘর ছিল, আগেও টিনের ঘর ছিল, এখনো কার পক্ষে থাকবেন? শেয়ার বাজার লুটেরার পক্ষে থাকবেন? বাংলাদেশ ব্যাংক ডাকাতের পক্ষে থাকবেন? কার পক্ষে থাকবেন? কোরআনের পক্ষে থাকবেন। যে মানুষ কোরআনের পক্ষে আছে তার সাথে থাকবেন। আপনার এলাকায় কোরআনের পক্ষে মানুষ আছে? আছে কে? একজন দুইজন বলেন কেন? নেতা কি আছে? কোন সে নেতা? আল্লাহ কবুল করুন। কোরআনের পক্ষে থাকলে আপনি নিজেও সম্মানিত হবেন, আখেরাতেও সফলতা পাবেন। আল্লামা সাইদিকে 12 জুন 1996 সালে পিরোজপুরের মানুষ প্রথম ভোট দেয়। প্রথম সংসদে তিনি যান। প্রথম দিন সভাকক্ষে প্রবেশ করলেন। সভাকক্ষে প্রবেশ করার পরে দেখতে পেলেন সকল সংসদ সদস্যরা স্পিকারকে দেখে মাথা ঝুঁকিয়ে ভিতরে ঢুকেন, আবার বের হওয়ার সময় মাথা ঝুঁকিয়ে মাথা নত করে তারপরে বের হয়ে যান। কি হলো তাহলে? পরের দিন তিনি বিল উত্থাপন করলেন, মুসলমানরা কারো কাছে মাথা নত করতে পারে না। বিল সেদিনই পাশ হলো। সালাম দিয়ে ঢুকবেন, সালাম দিয়ে বের হবেন। এখনো পর্যন্ত সেই বিল পাশ অবস্থায় আছে, ওই অবস্থায় আছে। সংসদে ঢুকবেন, সালাম দিয়ে ঢুকবেন, বের হবেন, সালাম দিয়ে বের হবেন। সব হয়েছে কার? সব কার? আল্লামা সাইদি সকলের। এবং যতদিন পর্যন্ত এই বিধান, এই নিয়ম, এই কানুন থাকবে, ততদিন পর্যন্ত ওই সমস্ত মানুষের রুহতে কি এই সওয়াব যেতে থাকবে। আপনারা কি এরকম সওয়াব করতে চান? চাই চাই। কারা কারা চান?
আল্লাহ কবুল করুন। আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, চিন্ময়রা আবার নতুন করে জেগে উঠছে। এই চিন্ময়দেরকে চিনে রাখুন। আমরা কোনো মন্দিরের নিচে মসজিদ খুঁজতে যাই না, তোমরা মসজিদের নিচে মন্দির খুঁজো না। তোমরা বড় বড় শক্তিধর দেশ হতে পারো, তোমাদের অনেক অস্ত্র থাকতে পারে, আমাদের শুধু একটাই অস্ত্র আছে। আমাদের কি আছে? একটাই অস্ত্র আছে, লিল্লাহে তাকবীর। একমাত্র ইমানের জোরে আমরা চলি। আবারও আমরা জীবন দেব, এই জীবনের বিনিময়ে বাংলাদেশে কোন ধরনের নাস্তিকদের স্থান হতে দেব না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কোরআন সুন্নাহর আলো! কোরআন হাদিস যেখানে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের এই জজবা টিকিয়ে রাখতে হবে। ষড়যন্ত্র হবে, অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা সারা জীবন ষড়যন্ত্র করতেই থাকবে, আর আল্লাহ মহাপরিকল্পনাকারী। তারা কি বুঝছিল নাকি এই অবস্থায় চলে যাবে? দুপুরের ভাত গরম গরম ছিল, খাওয়ারও সুযোগ পায় নাই। মনে আছে না আল্লামা সাইদি বলছিলেন, তোমরা আমাদেরকে বলো মৌলবাদী, আমরা হইলাম মূলবাদী, তোমরা কি আগাবাদী। মূলবাদীরা গোড়া ধরে এক নাড়া দেবে, কোথায় পড়বা? কোথায় গেছে? যেখানে গেছেন সেখানে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, কোনো অসুবিধা নাই। 17 বছর অনেক দুষ্টুমি করছেন, আর আর দুষ্টুমি করেন না, দুষ্টুমি করেন না, বলেন না আবার চট করে চলে আসবো। চট করে চলে আসলে কট করে ধরবেন, কট করে ধরে ঝট করে ট্রাইব্যুনালে পাঠিয়ে দিবেন। যে ট্রাইব্যুনালে দিনের পর দিন মাওলানা মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা কামরুজ্জামান, মীর কাসেম আলী, আল্লামা সাঈদীকে প্রিজন ভ্যানে করে নিয়ে এসে কষ্ট দেওয়া হয়েছে, ওই একই ভাবে তাকে ওই ট্রাইব্যুনালে দিনের পর দিন আনা হবে।
ইসলামের শত্রুরা।
কোন খুনির রক্ষা নাই, কোন খুনির রক্ষা নাই। যারা হুকুম দিয়েছিল 5ই মেতে আলেম ওলামাদেরকে রাতের আধারে কারেন্ট বন্ধ করে পাখির মতন গুলি করেছিল, তাদের কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই। নিষিদ্ধ করলেই ক্ষমা হবে না, প্রতিটি হত্যার বিচার করা হবে ইনশাআল্লাহ। বিচারের মাধ্যমে ন্যায় এবং কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। রাজি আছেন? রাজি আছেন? ইনশাআল্লাহ। আজকে আমরা যে অবস্থায় আছি এই দিন থাকবে না ইনশাআল্লাহ। অনেক সুন্দর দিন আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমাদের এই জমিনের মধ্যে অসংখ্য আলেম ওলামার রক্ত পড়েছে, অসংখ্য নিষ্পাপ মানুষ জীবন দিয়েছে, এই রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। আগামীতে কোরআনের শাসন কায়েম হবে। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, চোরদের আর রক্ষা নাই। যারা দিনের ভোট রাতে চুরি করে তাদের কি রক্ষা আছে? সুযোগ আছে? সুযোগ দিবেন? কোনো সুযোগ নাই। আগামীতে ন্যায় এবং একটি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে, শুধু সাধারণ জনতা নয়, সকল ছাত্র জনতা, আলেম ওলামা, পীর মাশায়েখ সকলকে একসাথে নিয়ে একটি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। আমরা সেই সুদিনের জন্য অপেক্ষা করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। যে কথা বললাম সে কথা আমাকে আমল করার তৌফিক দান করুন, আপনাদেরকেও তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।